বাংলায় এক প্রাচীন প্রবাদ রয়েছে, রাখে হরি মারে কে। আর সেই ঘটনাই যেন শুক্রবার সকালে সত্যি হলো মুর্শিদাবাদের ফারাক্কা থানার বেনিয়াগ্রাম পঞ্চায়েতের কেন্দুয়া গ্রামের বাসিন্দা তামান্না খাতুনের সঙ্গে। প্রথম শ্রেণীর ছাত্রী বছর সাতেকের তামান্না শুক্রবার পাথর ভর্তি একটি ট্রাক্টরের তলায় বেশ কিছুক্ষণ চাপা থাকার পরও অলৌকিকভাবে রক্ষা পেয়েছেন। তবে পাথরের চাপে ওই নাবালিকার ডান পা ভেঙে গিয়েছে। বেনিয়াগ্রাম হাসপাতালে চিকিৎসার পর ওই নাবালিকাকে উন্নততর চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দিয়েছেন ডাক্তাররা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এনটিপিসির পুলিশ ফাঁড়ি থেকে কেন্দুয়া গ্রাম পর্যন্ত বাংলা এবং ঝাড়খণ্ডের মধ্যে সংযোগকারী রাস্তার অবস্থা বেশ কিছুদিন ধরে বেহাল হয়ে রয়েছে। ওই রাস্তার পাশেই বাড়ি ছোট্ট তামান্নার। শুক্রবার সকালে আরও দুজনের সঙ্গে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁত মাজছিল ওই নাবালিকা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সেই সময় ঝাড়খণ্ড থেকে পাথর বোঝাই একটি ট্রাক্টর বাংলায় প্রবেশ করছিল। রাস্তায় বড় গর্ত থাকায় ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সমস্ত পাথর তামান্নার ওপর গিয়ে পড়ে। গ্রামবাসীরা বলেন, তামান্না বেশ কিছুক্ষণ পাথরের তলায় চাপা পড়েছিল। সকলে মনে করেছিল দুর্ঘটনায় ওই নাবালিকার মৃত্যু হয়েছে, কিন্তু বরাত জোরে অলৌকিকভাবে সে প্রাণে বেঁচে গিয়েছে। দুর্ঘটনার পর গ্রামবাসীরা ট্রাক্টরটিকে দ্রুত সরিয়ে নিয়ে যায় এবং কোদাল বেলচা দিয়ে পাথর সরানো শুরু করেন। মিনিট দশেকের মধ্যে সম্পূর্ণ পাথর সরিয়ে গ্রামবাসীরা ছোট্ট তামান্নাকে পাথরের তলা থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এই দুর্ঘটনার পর গ্রামবাসীরা দীর্ঘক্ষণ বাংলা ঝাড়খণ্ড সংযোগকারী রাস্তা অবরোধ করে রাখেন। গ্রামবাসীরা জানিয়েছেন, গ্রামের ওই রাস্তা দিয়ে প্রত্যেক দিন কয়েকশো পাথর, বালি, stone chips, boulder, fly ash ভর্তি ওভারলোডেড ডাম্পার, লরি এবং ট্রাক্টর যাতায়াত করে। তার ফলে গ্রামের রাস্তা বলে কিছুই নেই এবং দুর্ঘটনায় স্থানীয় বাসিন্দাদের নিত্যসঙ্গী। মাসখানেক আগেই ওই এলাকায় একটি বেপরোয়া পাথর বোঝাই লরির ধাক্কায় মৃত্যু হয়েছিল এক নাবালিকার। স্থানীয় পঞ্চায়েত প্রধান মোহাম্মদ জাকির হোসেন বলেন, রাস্তা খারাপ থাকার জন্য একটি দুর্ঘটনা ঘটেছে, তবে ওই ছাত্রী বরাত জোরে প্রাণে বেঁচে গিয়েছে। যদিও বেনিয়াগ্রাম পঞ্চায়েতের কয়েকজন সদস্য নাম না প্রকাশের শর্তে জানিয়েছেন, যে রাস্তাটি খারাপ অবস্থায় পড়ে রয়েছে তা পঞ্চায়েতের পক্ষে মেরামত করা সম্ভব নয়। তাদের বক্তব্য, ওই রাস্তা দিয়ে প্রত্যেক দিন কয়েকশো ওভারলোডেড গাড়ি চলাচলের জন্য রাস্তা তৈরি হওয়ার পরই ভেঙে যায়। তাই জেলা পরিষদ বা রাজ্য সরকারের আর্থিক সহযোগিতা ছাড়া এই রাস্তা মেরামত করা তাদের পক্ষে সম্ভব নয়। ফারাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, ওই খারাপ রাস্তার অবস্থার কথা গ্রামবাসীরা ইতিমধ্যেই আমাদের নজরে এনেছে। অম্বুজা গেট থেকে এনটিপিসি ফাঁড়ি পর্যন্ত রাস্তাটির সংস্কারে রাজ্য সরকার প্রায় এক দশমিক আট এক কোটি টাকা বরাদ্দ করেছে। এছাড়া জেলা পরিষদের টোলগেট থেকে কেন্দুয়া গ্রাম পর্যন্ত রাস্তা সংস্কারে আরও প্রায় ষাট লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। দুটি রাস্তা সংস্কারের কাজ আগামী এক সপ্তাহের মধ্যে শুরু হয়ে যাবে বলে আমরা আশাবাদী। রাস্তা ঠিক হয়ে গেলে এই ধরনের দুর্ঘটনা আর ঘটবে না। অন্যদিকে ফারাক্কা থানার এক আধিকারিক জানিয়েছেন, দুর্ঘটনার পর তারা ট্রাক্টরটিকে আটক করেছে, তবে তার চালক পলাতক।